howrah জেলার উদয়নারায়ণপুরের বন্যা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখেন গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে howrah জেলার আমতার ছবিটা আপনাদের সামনে এই মুহূর্তে আমরা তুলে ধরব। সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, এই মুহূর্তে এবং আজকে হাওড়ার আমতার ছবিটা ঠিক কিরকম দেখতে পাচ্ছ?
দেখো, রাজপথ জলের তলায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল ছুটে এসেছিলেন এবং বন্যা কি রয়েছে সেটা তিনি খতিয়ে দেখেছেন এবং ত্রাণ শিবিরের কথাও তিনি বলে গিয়েছেন। আমরা রয়েছি জয়পুরে এবং দেখো ছবিটা যে এই মুহূর্তে দোকানপাট থেকে শুরু করে সমস্ত কিছু একেবারে জলমগ্ন। প্রত্যেকবার এখানকার সাধারণ মানুষের যে ভোগান্তি হয় সেই ভোগান্তি আমরা দেখতে পাচ্ছি এবং যে ম্যানমেড বন্যার কথা মুখ্যমন্ত্রী বলেছেন যে ডিভিসির জল ছাড়ার ফলে প্রত্যেকবার এইভাবে বন্যা পরিস্থিতি তৈরি হয় এবং এবারও সেই ছবি এখানে দেখতে পাচ্ছ যে কার্যত জল যন্ত্রণা ভোগ করেই আসতে হচ্ছে বা সাধারণ মানুষকে যাতায়াত করতে হচ্ছে। এবং এখানে এই জয়পুরের আশপাশে রাস্তার উপর একেবারে জাতীয় সড়ক, তার পাশেই রাজ্য সড়ক এবং রাজ্য সড়কের আশপাশের যে রাস্তাটা আর ওপর যে দোকানগুলো রয়েছে, বিভিন্ন মিষ্টির দোকান থেকে শুরু করে বিভিন্ন যে দোকানগুলো রয়েছে, দোকান কিন্তু বন্ধ রাখতে বাধ্য হয়েছেন বিক্রেতারা, কারণ ক্রেতা কে আসবে, তারা প্রত্যেকেই এই মুহূর্তে ঘর ছাড়া প্রবীর। তুমি ছবিটা এখানে দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে কি পরিস্থিতি এখানে রয়েছে এবং জল যন্ত্রণা ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। সেই ছবি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রবল জল যন্ত্রণা ভোগ করতে হচ্ছে তাদেরকে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ছুটে এসেছিলেন এবং ছুটে আসার পর তিনি এখানকার সার্বিক পরিস্থিতি ওপর নজর দেন এবং দেখতে পাচ্ছ সেই ছবি। এবং প্রচুর মানুষ ইতিমধ্যেই ঘর ছাড়া হয়েছেন, তারা ঘর ছেড়ে বেরিয়ে গিয়েছেন। একটি টিউবওয়েল তুমি দেখতে পাচ্ছ, সেটাও কিন্তু একেবারে কিছুটা অংশ ডুবে গিয়েছে এবং এরপরে যখন জোয়ার আসে তখন কিন্তু আরও জল বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। তুমি সেই ছবি দেখতে পাচ্ছ টিউবওয়েলের কি অবস্থা। কিন্তু মানুষের পানীয় জলের দরকার, সে কারণে তারা যতটুকু সম্ভব সেই পানীয় জল তারা সংগ্রহ করার চেষ্টা এখানে তারা করছেন। যদিও পাউচের কথা বলা হয়েছে, পাউচ প্যাকেটের কথা বলা হয়েছে, সেই প্যাকেট দেওয়া হবে। আমরা একটুখানি এখানে রয়েছেন সাধারণ মানুষ, তাদের সঙ্গে একটু কথা বলবার চেষ্টা করব। প্রত্যেক বাড়ি এখানে ডুবে যায়, এবারে কি পরিস্থিতি, মানে কত মানুষ বাড়ি ছাড়া পাশে থাকেন?
নয় দাদা, আমরা এখানে দেখতে এসছি আমরা।
প্রত্যেক বাড়িতে ডুবে যায় এখানে।
প্রত্যেকবারই ডুবে যায়।
এখানে প্রত্যেক বাড়ি ডুবে যায়। আমাদের গ্রাম হচ্ছে কুলটিকারি, আজ থেকে 4 দিন আগে ডুবেছে, আমরা সব জলের তলাতেই আছি। আর এটা হচ্ছে শিয়াগড়ের মোড়ে দাঁড়িয়ে আছি। এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির ফলে দামোদর নদীর বাঁধ একেবারে ভেঙে ওভারফ্লো হয়ে শিয়াগড়, ভাট্টিগিরি, কুলটিকারি, বর্দা গোটা গ্রাম ডুবে গেছে। আপ টু শিয়া একদম চাপাডাঙ্গা থেকেই শিয়াগুড়ির মোড় পর্যন্ত সব ডুবে গেছে, একদম কিচ্ছু নেই আর সব তলিয়ে গেছে।
একেবারে শুনতেই পেলে চাপাডাঙ্গা থেকে শিয়াগিরি। আচ্ছা, মুখ্যমন্ত্রী গতকাল ছুটে এসেছিলেন, তিনি ত্রাণ সামগ্রীর কথা বলেছেন।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী এসেছিল, হ্যাঁ, ত্রাণ সামগ্রীর কথা বলেছেন, এখনও কেউ কিছু পায়নি।
আমি ব্রিজের পরে দেখলাম ত্রিপল টাঙিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখনও কেউ কিছু পায়নি ত্রাণ সামগ্রী, আমরা কিছুই পাইনি। আমরা কুলটিকারি গ্রামে বাস করছি, আমার নাম অজিত সানা, আমি বলছি কিছুই পাওয়া যায় না আমাদের কুলটিকারি গ্রামে।
একেবারে ত্রাণ সামগ্রী এখনো সবার কাছে পৌঁছয়নি। আমি চিত্রটা আরও একবার দেখাতে বলবো। এই মুহূর্তে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, যে দেখতে পাচ্ছ যে গ্রামবাসীরা কিন্তু চরম ভোগান্তির মধ্যে রয়েছেন, দোকানদাররা দোকান খুলতে পারছেন না। আমি যদি এই অংশের ছবিটা দেখাতে বলি যে দেখো, কোথাও পায়ের চেটো সমান জল, কোথাও হাঁটু সমান। আবার যত তুমি গ্রামের দিকে ঢুকবে, যতটা প্রবীর গ্রামের দিকে যাবে, এই জয়পুরের বিভিন্ন মৌজার ভেতরে যখন তুমি ঢুকবে, সেখানে কোথাও কোমর সমান, কোথাও বাড়ির ভেতর বুক সমান জল সেটা কিন্তু ঢুকে রয়েছে। আমি এই বাঁদিকের চিত্রটা দেখাতে বলবো যে দেখো, এখানে বিভিন্ন দোকানপাট কিন্তু বন্ধ রাখতে হয়েছে, যেন একটা অঘোষিত বন্ধের চেহারা নিয়েছে এই বন্যার কারণে। এবং দেখো দোকানপাট তারা খুলতে পারছেন না, সেটা মুদিখানা দোকান হোক বা নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান হোক। চিত্রটা সার্বিকভাবে এখানে ঠিক এই পরিস্থিতি রয়েছে। সাধারণ মানুষকে জল যন্ত্রণা প্রত্যেকবার এখানে ভোগ করতে হয়। এবারও মুখ্যমন্ত্রী সরাসরি ডিভিসির বিরুদ্ধে অভিযোগ এনেছেন এবং আমতায় একেবারে এই পরিস্থিতি। জয়পুরের থেকে তুমি শুনলে একজন আগেই যে কথাটা তিনি বলছিলেন যে প্রত্যেকবার এই জায়গাটা এরকম পরিস্থিতি তৈরি হয় এবং ঠিক জয়পুরের সামনের সার্বিক পরিস্থিতিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে কি রয়েছে এবং কতটা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে এখানে সাধারণ মানুষকে, সেটা খুব পরিষ্কার প্রবীর। এবং এ কথাও বলা যায় যে এই জল কবে নামবে, কখন নামবে সেটাও কিন্তু একেবারে পরিষ্কার নয়। এবং গ্রামের ভেতরে অনেকেই কিন্তু বাড়ি ছেড়ে মূল রাস্তার ওপর চলে এসেছেন। আরও একজন রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলবার চেষ্টা করব। প্রায় তো অনেকেই বাড়িঘর ছাড়া,
মেঝে এতখানি জল, এক কমর জল হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো ত্রাণই নেই। কী করব? এই দুটো গরু আছে, গরুগুলো এখানে রাখতে এসছি, কাল থেকে রেখেছিলাম, রেখে আর এই যাচ্ছি, এই সকাল থেকে এসছি, এই যাবো, খিদে পাচ্ছি, কী করবো? জল সাঁতরে আমাকে যেতে হবে এতখানি,
সাঁতরে যেতে হবে আপনাকে।
সাঁতরে যেতে হবে। এই যে বালতি নিয়েছি, বালতিটা ধরে ধরে যাবো। কিছু।
একেবারেই কোথাও বুক সমান, কোথাও কোমর সমান, কোথাও হাঁটু সমান জল এই মুহূর্তে এই জয়পুরে রয়েছে। তুমি সার্বিকভাবে বুঝতে পারছো, মানুষ কিন্তু বারবার বলছে যত দ্রুত সম্ভব তাদের কাছে ত্রাণ আসবে, তত দ্রুত সম্ভব তারা অন্তত সাস্টেন করতে পারবেন। এবং অনেকেই কিন্তু এই মুহূর্তে বাড়িঘর ছাড়া।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্র।